আরে ওই বিজেপির সেই গুন্ডাটা কোটি কোটি লোক নিয়ে কোনটা আমরা প্রত্যেক বছরই পুজো করি তো গত করেছি তার আগের বছরও করেছি তুই প্রত্যেক বছরই একই প্রশ্ন করো আমিও একই উত্তর শোনো ওভাবে হিন্দু ভোট হয় না যারা যে মানুষ যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলি হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ছড়া ঘৃণা ছড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয় এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায় কিন্তু আসলি হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না

কোথায় গেল সেই গুন্ডাটা বাটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডা আমি করলেই কালানি খাবি যাও